প্রচণ্ড বৃষ্টির মধ্যে রাত 12টার সময় আপামনি একটা দই নিয়ে এসেছে, আর তার হচ্ছে এই অবস্থা, ও আগেই এসেছে যে আমরা রাত ভরে একটু আড্ডা দিতে পারবো। আর এটা হচ্ছে পরের দিন, আজকে আমরা তিন বোনের পরিবার সবাই এক জায়গায় হব। তো আমি সকালবেলা গরুর মাংসটাই আগে চুলায় বসিয়ে দিলাম। গরুর মাংসটা হতেই দেরি লাগে, তবে আমার আজকে দেরি হবে না, কারণ আমি এটা কালকে জাল করে রেখেছিলাম। এভাবে মাংস রান্না করলে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি কিছু ভাপা ডিমের কোরমা মতো একটু রান্না করব, তার জন্য কয়েকটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে আমি এটা ভাপে দিয়ে দেব। আর ওই যে মাংসটা কষাতে গিয়ে একটুও কিন্তু পানি দেই নাই, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে খুব অল্প সময়ের মধ্যে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। আর চিকেন পিসটাও আমি রোস্টের জন্য কালকেই ভেজে রেখেছিলাম, সেটাও এখন সব মশলাপাতি দিয়ে বসিয়ে দিয়েছি। ধাপে ধাপে মশলা দিয়ে দিচ্ছি। আমি রোস্ট রান্না করতে গেলে কিন্তু কখনোই কেনা মশলা দিয়ে রান্না করি না, আমার ঘরে তৈরি মশলা দিয়েই রান্না করি। আমার বাসার সবাই আমার হাতের রোস্ট ভীষণ পছন্দ করে। তো এই যে একদম ফাইনাল হয়ে যাবার আগ মুহূর্তে বেশি করে একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর হচ্ছে একটু পরিমাণ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। এখন আরও যে ঝোলটুকু আছে সেটুকু নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেব, তেল ভেসে ওঠা পর্যন্ত। তারপরে এটা নামিয়ে নেব। গরুর মাংসটা একদম ফাইনাল হয়ে গিয়েছে। এখন আমার একটা সিক্রেট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আর একটু করে হচ্ছে গরম মশলা গুঁড়ো, এটাও এখন নামিয়ে নেব। ভাপা ডিমটা পিস পিস করে খুব ভালোভাবে একটু অল্প জালে এটা একটু ফ্রাই করে নিলাম। এটা তারপরে হচ্ছে আসলে আমার আজকে সবগুলো চুলাই কিন্তু এক এক জ্বলছে। দুপুরের প্রোগ্রাম হলে আসলে এটা হয়, রান্নার সময় খুব কম পাওয়া যায়, আর যে কারণে আমি কালকে সব রেডি করেই রেখেছিলাম। তো এটা মশলা কষবার পর আমি দিয়ে দিয়েছি ঝোলের পানি দিয়ে, তারপর ডিমের কোপ্তাগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি চিকেন বল যে কোপ্তা কারিটা করব সেটা বসানোর জন্য মশলা দিয়ে দিয়েছি। মশলা আসলে অ্যাজ ইউজুয়াল বেসিক মশলা, আমরা তরকারিতে যেগুলো খাই সেই টাইপের মশলাই দিয়েছি। তবে কোপ্তার মধ্যে আমি কিছুটা টক দই, বাদাম বাটাও দিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে মশলাটা কষে গিয়েছে, তেলটা একদম যখন ছেড়ে এসেছে আমি চিকেন কোপ্তাগুলা দিয়ে দিলাম। এটা এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দেব। এই রেসিপিটা আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে, তাই বাচ্চারা যেদিন সবাই একসাথে হয় সেদিন আমি এটা রান্নার চেষ্টা করি। তো নামানোর আগ দিয়ে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রান্না আমার প্রায় শেষের দিকে, এখন পোলাওটাও দিয়ে দিচ্ছি। আর হচ্ছে পোলাওটাতে প্রথমে গরম মশলা দিয়েছিলাম, পেঁয়াজ আর একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন কিছুটা গুঁড়ো দুধ আর লবণ দিয়ে দিলাম। এটা বলক উঠে আসলেই আমি চাউলটা দিয়ে দেবো। চাউলের পানি ঝরিয়ে রেখেছি ধুয়ে। ডিমের কোপ্তাটাও হয়ে এসেছে। এটাতে নামানোর আগ দিয়ে একটু কাঁচা মরিচ আর একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে সেটাও নামিয়ে নিয়েছি। এখন ফাইনাল হচ্ছে আমার চিংড়ি মাছ রান্না করতে হবে। আমার ছোট্ট বাবু, আমার স্পন্দন ভীষণ চিংড়ি মাছ পছন্দ করে, ওর জন্য আমার এটা রাখতেই হয় ও যখন আসে। তো এখন হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দেব।
তারপর আমার রান্নাবান্না কমপ্লিট। আর পোলাওটা তো আমি দমে দিয়েই রেখেছি। আসলে 3 মিনিটের ভিডিওতে এর থেকে বেশি কিছু দেখানো যায় না, বাকি অংশটুকু আমি সামনের দিন দেখাবো। তো আমার চিংড়ি মাছের তরকারিটাও হয়ে এসেছে, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। সন্ধ্যার নাস্তায় একটু চটপটি করব ভেবেছি, সেটাও বসিয়ে দিয়েছি। আর পোলাওটা আমার একদম কাছাকাছি হয়ে এসেছে, মানে নামানোর। তো আরও একটু পানি পানি রয়েছে, তাই এখন এটা তাওয়াতে দিয়ে দিয়েছি। আর লবণ চেক করে নিয়েছি, এখন একটু পরিমাণ মতো বেশি করে ঘি দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।